গাজীপুরস্থ হালুয়াঘাট ধোবাউড়া জাতীয়তাবাদী ফোরামের অফিস উদ্বোধন ও মতবিনিময় সভা। উক্ত মতবিনিময় সভাটি গতকাল বিকাল চার ঘটিকার সময় গাজীপুরস্থ কার্যালয়ে অনুষ্ঠিত হয়। তো মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে।
সদস্য সচিব, আমাদের সকলের প্রিয় বাবু ভাই আরো উপস্থিত আছেন উনিশ নং ওয়ার্ডের সাবেক তিন তিনবারের নির্বাচিত কাউন্সিলর জনাব তানভীর ভাই, গাজীপুরস্থ হালুয়াঘাট ধোবাউড়া জাতীয়তাবাদী ফোরামের সদস্যবৃন্দ।
আজকে উদ্বোধন এবং একজন প্রয়াত নেতা যিনি আজিজ খান, আমি তাকে চিনতাম, আমার সাথে একাধিকবার তার কথা হয়েছে। তার সেই প্রয়াত নেতার রুহের মাগফিরাতের জন্য আজকে মিলাদ মাহফিল।
প্রদান করেন আল্লাহ, তুমি ব্যবসা বাণিজ্য কায়েম করার জন্য সেই কাজ করার জন্য তৌফিক দেন মালিক। তোমার।